কুমোর মাটি দিয়ে কেবল পাত্রই নয়, সুন্দর কলাকৃতিও নির্মাণ করে। কিন্তু তার জীবন যে মাটির ওপর নির্ভরশীল, সেই মাটিকেই তাকে পা দিয়ে দলতে হয় আকৃতি দেওয়ার জন্য, তার ওপর প্রহার করতে হয়। তখন সেই পাত্র একটি মূর্তি হয়ে ওঠে, যাকে ভক্তি ভরে পুজো করা হয়। জীবনদায়ী জল এমনই মাটির পাত্রে সঞ্চিত করা হয়। সন্তান হলো তেমনই এক মাটি, আর এই সন্তানের কোমর হলো মাতা এবং পিতা। সন্তানকে নিজে গর্ব করার জন্য প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করা শেখানো আবশ্যক। প্রিয় ব্যক্তির অস্তিত্ব উজ্জ্বল করার জন্য তাদের অস্তিত্বের ওপর প্রহার করতে হয়, আর তাও অবলম্বন সহ। ও।